পদ্মার তীব্র স্রোতে এবার মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে ভাঙন দেখা দিয়েছে। ভাঙন হুমকিতে পড়েছে পাটুরিয়া তিন, চার ও পাঁচ নম্বর ফেরিঘাট। আতঙ্কে রয়েছে ঘাটপাড়ের মানুষ।
নদীতে স্রোতের তীব্রতা এত বেশি যে তীব্রতা কাভার করা খুবই কষ্ট হচ্ছে। এতে করে আমাদের তিন চার পাঁচ তিনটা ঘাটে অপারেশন চলতেছে, কিন্তু আমরা ঝুঁকির মধ্যে আছি।
এরই মধ্যে ভাঙন ঠেকাতে ঘাটগুলোর কয়েকটি স্থানে সামান্য কিছু বালু ভর্তি জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। ঘাট কর্তৃপক্ষ জানায়, বুধবার সকালে পানির তীব্র স্রোত হঠাৎ আঘাত হানে পাটুরিয়ার তিন নম্বর ফেরিঘাটে। এতে ঘাটের কিছু অংশ নদীতে ভেঙে যায়। একইভাবে চার ও পাঁচ নম্বর ঘাটের অ্যাপ্রোচ সড়কে পানি উঠে র্যাম্প ডুবে যায়। চার নম্বর ঘাটের জিও ব্যাগ সহ কিছু অংশ নদীতে ভেঙে যায়। হুমকিতে পড়ে পাঁচ নম্বর ফেরিঘাটটিও। প্রবল স্রোতের কারণে ফেরিগুলো স্বাভাবিকভাবে পন্টুনে ভিড়তে পারছে না। বিআইডব্লিউটিএ এর ডিজিএম আব্দুস সালাম জানান, পানির তীব্র স্রোত সরাসরি এসে আঘাত হানছে ঘাটগুলোতে। এতে ঘাটের নিচের অংশের মাটি সরে গিয়ে উপর থেকে দেবে যাচ্ছে। বিষয়টি বিডব্লিউটিএ কর্তৃপক্ষকে জানিয়েছেন। এদিকে পাটুরিয়ায় তিনটি ঘাট ভাঙনে আতঙ্কে পড়েছে ঘাটপাড়ের মানুষ। এখনই ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা না নিলে ঘাটগুলো বিলীন হওয়ার আশঙ্কা করছেন তারা। ঘাটগুলোকে রক্ষায় আপাতত বালুভর্তি জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে বিডব্লিউটিএ কর্তৃপক্ষ। তবে প্রয়োজনের তুলনায় সেগুলো অত্যন্ত কম হওয়ায় খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ রয়েছে ঘাট সংশ্লিষ্টদের। এ ব্যাপারে বিআইডব্লিউটিএ এর নির্বাহী প্রকৌশলী নেপালচন্দ্র দেবনাথ বলেন, তাৎক্ষণিক ভাঙন ঠেকাতে কিছু জিও ব্যাগ ফেলা হচ্ছে। তবে বড় ধরনের ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডকে জানানো হয়েছে। নদী শাসনের প্রকল্পে পানি উন্নয়ন বোর্ড তখন ব্যবস্থা নেবে।